নমস্কার। আজকে আমরা দেখতে দেখতে আর একটা মাস কয়েকটা দিন আছে, দু হাজার চব্বিশ সালকে আমরা পেরিয়ে এলাম। আজকে যে আমি প্রোগ্রামটা বিশেষ তথ্য আপনাদের দেবো যে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। এটা প্রত্যেকে আমার কাছে আসছে যে গুরুজি বা দাদা বা বাবা যে যাই, যে দু হাজার পঁচিশ সালটা আমরা কি কেমন পেতে পারি বা কি হতে পারে বা কেমন যাবে, টোটাল একটা আমি জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তা দু হাজার পঁচিশ সাল যদি আমি সংখ্যাতত্ত্ব বিচারে আসি, তাহলে দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব বিচারে এলে আমি কি দেখব? Two plus zero plus two plus five, অর্থাৎ পাঁচ আর দুয়ে সাত আর দুয়ে নয়, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আমরা পাচ্ছি মঙ্গল। আপনারা জানেন মঙ্গল একটা গ্রহ, যেটা নটা গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, তার মধ্যে মঙ্গল একটা গ্রহ। আমি টোটাল ওভারঅল আমি প্রত্যেকটা রাশি সম্পর্কে পরের এপিসোডে আমি প্রত্যেকটা রাশি সম্পর্কে বলবো, তার জন্য আপনাকে প্রোগ্রামটা দেখতে হবে, সাথে থাকতে হবে। কিন্তু আজকে আমি দু হাজার পঁচিশ সালটা টোটাল কেমন যাবে ওভারঅল, যে নটা গ্রহ, বারোটা রাশি এবং সাতাশটা নক্ষত্র, যেটা আমি আমাদের আপনাদেরকে আমি কার্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যে নটা গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, যে টোটাল দু হাজার পঁচিশ সাল কেমন যাবে বা কি পেতে চলেছি। দেখুন, দু হাজার চব্বিশ সালটা আমাদের কিছু ভালো কিছু মন্দ তো গেলই, এটা তো মেনে নিতেই হবে। কিছু ভালো গেছে যেমন, কিছু খারাপটাও কিন্তু গেছে। কিন্তু দু হাজার পঁচিশ সাল আমরা কি আশা করতে পারি? যেমন দু হাজার পঁচিশ সাল যে বললাম সংখ্যাতত্ত্ব বিচার যদি আসি, বিশ্লেষণ করি সংখ্যাতত্ত্ব বিচার, আমরা পাচ্ছি two plus zero plus two plus five সমান পাঁচ আর দুই সাত আর দুই নয়, নয় হচ্ছে মঙ্গল। তাহলে আমরা মঙ্গলটা পাচ্ছি। তাহলে গ্রহের একটা মঙ্গলের কি ভূমিকা থাকতে পারে, রাহুর কি ভূমিকা থাকতে পারে, চন্দ্রের কি ভূমিকা থাকতে পারে, বুধ গ্রহের কি ভূমিকা থাকতে পারে, বৃহস্পতি গ্রহের কি ভূমিকা থাকতে পারে, শুক্র গ্রহের কি ভূমিকা থাকতে পারে, শনির গ্রহ কি ভূমিকা থাকতে পারে, কেতুর গ্রহ কি ভূমিকা থাকতে পারে। তার জন্য প্রত্যেকটা রাশি সম্পর্কে অবশ্যই বলবো, যেহেতু অনেকটা এখন দেরি আছে, কিন্তু আজকে আমি ওভারঅল বলছি যে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। তার জন্য আমি যেটা আপনাদের সাথে ধরেছি, এই যে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কোন গ্রহের প্রতিকার এবং কোনটা শুভ গ্রহ হবে, কোনটা অশুভ গ্রহ হবে, কোনটা প্রতিকার করলে আপনি ভালো থাকবেন। এই যে দু হাজার পঁচিশ সাল কোন রাশির কেমন যাবে এবং কোনটা অশুভ গ্রহ হবে আপনার জীবনে, কোনটা আপনার শুভ গ্রহ জীবনে আপনার জীবনে বার্তা পৌঁছিয়ে দেবে, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। এবার আমি আগে বললাম, একটু আগে বললাম যে সংখ্যাতত্ত্ব বিচার, দেখতে পাচ্ছেন সংখ্যাতত্ত্ব বিচার, দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব বিচার, two plus zero plus two plus five, অর্থাৎ পাঁচ আর দুই সাত আর দুই নয়, নয় হচ্ছে মঙ্গল। তাহলে দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব বিচারে আমরা কি পেলাম? নয় হচ্ছে মঙ্গল। তাহলে আমরা দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, এবার দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব বিচারে আমরা কি পেলাম। এরপর দু হাজার পঁচিশ সাল আমি যেটা একটা বিশেষ আলোচনা করছি ওভারঅল, আমি কিন্তু ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা রাশি সম্পর্কে এখন বলছি না, এটা আমি পরের এপিসোডে পরের প্রোগ্রামে আপনাদের জন্য প্রত্যেকটা রাশি, মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, সমস্ত রাশি সম্পর্কে আমি আপনাদের সামনে অবশ্যই বিশেষ তথ্য আমি জানাবো। তার জন্য আপনাদের কি করতে হবে, প্রোগ্রামটা আমাকে দেখতে হবে, ওয়াচ করতে হবে আপনাদেরকে। আজকে বলছি দু হাজার পঁচিশ সাল ওভারঅল কেমন যাবে। দেখুন, এই দু হাজার পঁচিশ সাল কিছু ত্যাগ, আপনি কিছু পেয়ে ত্যাগ করবেন, কিছু না পেয়ে ত্যাগ করবেন, কিছু পাবেন তার বিনিময়ে কিছু ত্যাগ করবেন, এবং কিছু না পেয়ে আপনি কিন্তু ত্যাগ করবেন দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সাল যারা দীক্ষা নিতে চলেছেন বা দীক্ষা নেওয়ার মনস্থির করেছেন, খুব ধার্মিক হবে। দু হাজার পঁচিশ সাল দেখবেন দীক্ষাদানের পক্ষে বা খুব ধার্মিক যারা থাকবেন তাদেরকেও কিন্তু খুব শুভকর দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সাল যাদের দ্বিতীয় হাউসে লগ্নে রাহু বসে থাকবেন, আমি শুধু আজকে একটা গ্রহ নিয়ে বলছি, দ্বিতীয় হাউসে যদি লগ্নে রাহু থাকে, সে কিন্তু তার কোনো বাড়ির জাতক বা জাতিকা কুকর্মের সাথে যুক্ত থাকবে, শারীরিক খুব ভালো যাবে না, আইন আদালতের দ্বারস্থ হতে হবে, নেশাগ্রস্ত হয়ে যাবে, শরীর চেহারা একদম ভালো হবে না, একদম টিংটিঙে চেহারা হয়ে যাবে, মানে আপনি দেখলেই বুঝতে পারছেন, চোখ মুখের ছাপ দেখলেই বুঝতে পারবেন যে টোটাল কি দোষাটা চলতে চলেছে দু হাজার পঁচিশ সাল। এটা একটা বললাম। দু হাজার পঁচিশ সাল যাদের আবার লগ্নে যদি কারো চতুর্থ রাহু থাকে, তাদের কিন্তু খুব অহংকারী ভাব থাকবে, তাদের জীবনে দুঃখ আসবে, তাদের অপচয় হবে, হঠাৎ কারণে অর্থ বেরিয়ে যাবে, ঋণগ্রস্ত দেখা দেবে এবং দুর্ঘটনায় কবলে পড়বে। দুর্ঘটনা মানে কি গাড়ি অ্যাক্সিডেন্ট না, নিজে নিজে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে কিন্তু এই দু হাজার পঁচিশ সাল যাদের রাহুর প্রকোপ থাকবে, যাদের রাহু প্রকোপ থাকবে দু হাজার পঁচিশ সাল ওভারঅল, যাদের ব্যবসা তারা কিন্তু খুব সাফল্য পাবেন। তাহলে আপনি আমাকে আপনারা আপনাকে প্রশ্ন করবেন যে আপনি তাহলে ব্যবসা করছেন, আমি কি বিরাট সাফল্য পাবো? না, সেটাই কথা না। কথা হচ্ছে এটাই কি, দু হাজার পঁচিশ সালে যারা ব্যবসার সাথে যুক্ত আছে তুলনামূলক সাফল্য পাবে মার্চের পর। যারা ব্যবসা করছেন তারা কিন্তু মার্চের পর মিলিয়ে নেবেন, ব্যবসায় ভালো সাফল্য পাবে। এবং যারা একটা ব্যবসা করছেন তাদের কিন্তু দ্বিমুখী, অর্থাৎ আরও দুটো ব্যবসা করার মানসিকতা থাকবে কিন্তু এই দু হাজার পঁচিশ সাল যারা ব্যবসার সাথে যুক্ত আছে।
যারা প্রশাসনিক জায়গায় আছে বা যারা বিভিন্ন ভালো সেক্টরে চাকরি করছে, যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে আছে, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছে, যারা কর্পোরেট হাউসে আছে, যারা IT সেক্টরে আছে, যারা কোনো কোম্পানিদের সাথে যুক্ত আছে, তাদের পক্ষে কিন্তু খুব ভালো হবে, প্রমোশন কিন্তু হবে। এবং যারা কর্মযোগে আছে দেখবেন তাদের কিন্তু জব চেঞ্জ হবে, সেটা কিন্তু জুলাইয়ের পর, জুলাইয়ের আগে কিন্তু হবে না। সেটা এবারে বলবো কি করে, সেটা রাশি এবং লগ্ন অনুযায়ী, যে দু হাজার পঁচিশ সাল রাশি লগ্ন অনুযায়ী কেমন যাবে। এরপর আছি যারা বললাম দু হাজার পঁচিশ সাল পরিবারের কিন্তু একটা কিন্তু ভালো যাবে না। দেখবেন আপনার পাঁচ বছর সাত বছর স্বামী স্ত্রীর মধ্যে একটা মত পার্থক্য, মতবিরোধ বা একটা বিচ্ছেদের মতো জায়গায় দাঁড়িয়ে গেছে, কিন্তু এমন একটা ঘটনা ঘটবেন আপনারা মিলিয়ে নেবেন, এই দু হাজার পঁচিশ সালে তার সন্তানের মুখ চেয়ে কিন্তু সেটা আবার জোড়া হয়ে গেল, মানে অ্যাডজাস্ট হয়ে গেল। আপনি ভেবেছিলেন যেটা আমার দাম্পত্য জীবন টিকবে না, কিন্তু কোনো একটা কারণ দেখবে দু হাজার পঁচিশ সাল যদি রাশি লগ্ন অনুযায়ী বলি, তাহলে দেখবেন মঙ্গলের আমরা পাচ্ছি কিন্তু সংখ্যাতত্ত্ব, তাহলে দেখবেন সেই জায়গাটাতে কিন্তু আপনি আবার রিকভার করলেন, মানে সংসারটা আবার আপনার এলো, মানে সংসারটা খুব কিন্তু ছাড়াছাড়ির মতো অবস্থায় গিয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশ সাল স্বামী স্ত্রীর মধ্যে ওই বাচ্চাটার মুখ দেখে তারা কিন্তু দুজন মেনে এবং মানে নিল, অ্যাডজাস্ট করে নিল। দু হাজার পঁচিশ সাল যাদের রাহু পীড়িত থাকবে তারা কিন্তু নানান রোগে ভুগবে, দেখবেন মিলিয়ে নেবেন। আজকে আপনি কোনো নার্সিংহোম বা কোনো হাসপাতালে ট্রিটমেন্ট করছেন করছেন কিন্তু আপনাকে ব্যাঙ্গালোর, মণিপাল ইত্যাদি ইত্যাদি যে আপনাকে ছুটতে হবে। হ্যাঁ, রোগে কিন্তু একটা আক্রান্ত হবে দু হাজার পঁচিশ সালে। এবং যাদের পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব তাদের কিন্তু শারীরিক একটা খুব সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে দু হাজার পঁচিশ সাল বাড়ির প্রত্যেকের শারীরিকের জন্য বললাম। দু হাজার পঁচিশ সালে যদি কারো দশম স্থানে রাহু থাকে তারা কিন্তু খুব প্রতিষ্ঠিত হবে। আপনারা সবসময় একটা হয়তো ভাবেন রাহু খারাপ, মোটেই না, রাহু কিন্তু ভোগ করতে দেয় না। দু হাজার পঁচিশ সালে যদি দশম স্থানে কারো রাহু থাকে তারা কিন্তু বিরাট একক দ্বারায় প্রতিষ্ঠিত হবেন, কারো সহযোগিতা নেবে না, নিজের দ্বারায় নিজের দ্বারায় নিজের চিন্তা ভাবনা নিজে একটা বড় প্রতিষ্ঠিত হতে পারে। দ্বাদশে যদি কারো রাহু থাকে তাহলে তার বিদেশ যাত্রায় থমকে যাবে। যদি দু হাজার পঁচিশ সালে দ্বাদশে কারো রাহু যদি বিরাজ করে তার বিদেশ যাত্রা থমকে যাবে, পাসপোর্ট হবে, সমস্ত হয়ে যাবে, কিন্তু বিদেশ যাত্রা সে যেতে পারবে না। দু হাজার পঁচিশ সালে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ দেখা দেবে যদি মঙ্গল যদি কারো নিচস্থ থাকে, মঙ্গল যদি কারো নিচস্থ থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতপার্থক্য দেখা দেবে এবং যেটা এখনকার একটা প্রেম প্রীতি ভালোবাসা সেই জায়গায় একটা বিচ্ছিন্নতা হবে। বাড়ির মধ্যে আপনি একটা চাইছেন যে একটা মুখার্জি বাড়ির মেয়ের সাথে একটা চ্যাটার্জি বাড়ির মেয়ে বা চক্রবর্তী বাড়ির মেয়ে, সেটা কিন্তু হবে না। একটা মুখার্জি বাড়ির সাথে অন্য কারো কাজটা একটা দেখবেন সে আবদ্ধ হয়ে যাবে, প্রেম প্রীতিতে আবদ্ধ হয়ে যাবে। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল যারা পড়াশোনার দিক দিকে আমি বলবো এবং যারা উচ্চশিক্ষায় যারা যা আছে তারা কিন্তু খুব সময়টা কিন্তু কাজে লাগান। দু হাজার পঁচিশ সালে মঙ্গলের গ্রহ মনে মঙ্গল ঢুকছে মনে আপনাদের পড়াশোনা ক্যারিয়ারটা কিন্তু খুব ভালো জায়গায় দেবে, কিন্তু সেটাকে আপনাকে সতর্কতার মধ্যে করতে হবে, সেই মনঃসংযোগটা দিতে হবে, সেই মনঃসংযোগ দিতে হবে। আমি বলেছি না ব্যর্থতা আসবে, সফলতাও কিন্তু আসবে। ওভারঅল দু হাজার পঁচিশ সাল যেটা আপনাদের একটু হিন্টস দিলাম সেটা আপনারা দেখতে পেলেন। এবং যারা ব্যবসা করছেন ওভারঅল তাদের পক্ষে ভালো আছে। যারা ডিভোর্স হয়ে গেছে, ওই যে বললাম যারা ডিভোর্স মামলা স্বামী স্ত্রীর মধ্যে, তারাও কিন্তু একটা নতুন সংসারের মধ্যে আবদ্ধ থাকবেন। দু হাজার পঁচিশ সাল যারা নতুনত্বম গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করবেন তাদের পক্ষে সুখকর আছে। যারা নতুন কিছু ফ্ল্যাট বা কোনো একটা বাড়ি কেনার ইচ্ছা করবেন তারাও কিন্তু সফলতা পাবেন। ইনভেস্টমেন্ট যদি করতে চান দু হাজার পঁচিশ সাল তাদের পক্ষে কিন্তু সুখকর। এবং প্রত্যেকটা যে রাশি, মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি, কন্যা রাশি, ধনু রাশি, সমস্ত যে রাশি, সেই রাশি সম্পর্কে আমি বিশেষ তথ্য এবং বিশেষ পরামর্শ আপনাদের জন্য দেব। আজকে শুধু আমি বললাম যে দু হাজার পঁচিশ সাল কোন গ্রহ কেমন যাবে, কোনটা আপনার জীবনে শুভ নিয়ে আসবে, কোনটা আপনার জীবনে অশুভ নিয়ে আসবে, এবং সংখ্যাতত্ত্ব বিচার যেটা বললাম two plus zero plus two plus two মানে ফাইভ, মানে আপনার পাঁচ আর দুয়ে সাত আর দুয়ে নয়, অর্থাৎ সংখ্যাতত্ত্ব বিচার আসছে মঙ্গল। এই সংখ্যাতত্ত্ব বিচারের সম্পর্কে আমি পরের প্রোগ্রামে অবশ্যই বলবো। প্রত্যেকেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সাথে থাকুন, প্রোগ্রামটা দেখতে থাকুন।